2 মিনিট একটু বসে, মাথাটা একটু শান্ত। হ্যালো সবাই। কি হয়েছিল? আবার তাই হচ্ছে? নেট সমস্যা হয় হয়তো, কিন্তু আমার ওয়াইফাই চলতেছে, মোবাইল ডাটা চলতেছে, তাও। নেটওয়ার্ক নেই নাকি? আমার ওয়াইফাই আছে, তারপরে মোবাইল ডাটাও আছে, কিন্তু অনেক রোদ বা কিছুর জন্য মনে হয় হচ্ছে না, বা কিসের জন্য হচ্ছে না আমি জানি না। নেট সমস্যা হচ্ছিল আমার বৌমা। না না, আমার এখানেই হচ্ছিল হয়তো, তোমাদের ঠিকই ছিল। এবার দেখা যাচ্ছে। আচ্ছা, দেখা যাচ্ছিল না আমাকে। আচ্ছা। আমি আর একটা আকাম করতে যাচ্ছিলাম জানো, কি যে হচ্ছে মাথা কাজ করতেছে না। যাই হোক, কেমন আছো তোমরা? কি খাওয়া হলো? সকালে লুচি করেছিলাম, আলু ভাজা করেছিলাম, ছেলেকে টিফিন দিলাম তো। সেই। আচ্ছা, সীমা কেমন আছে? সীমা ভালো আছে। ওই একটা রান্না তো নষ্ট করে ফেললাম, এখন আর একটা রান্না করব। একটা রান্না তো নষ্ট করে ফেললাম, ওটা তো আর খাওয়া যাবে না, জলে ঢেলে দিছি। ও লুচি দাও গো, নেই গো, খেয়ে ফেলেছি। এসেছিল নাকি লাইভে? না, এখন আসেনি, আজকে আসেনি, কালকে এসেছিল। আমার কপালটার দিনটা আজকে মনে হয় খারাপ, কি যে হবে। আমি ভাত নামিয়ে ভাতের মার না গেলেই বসেছিলাম। অভিজিৎ, তোমার সুইটি কই? লুচি আর আলুর দম আমার প্রিয়। আচ্ছা, আলুর দম করিনি গো, শুধু লুচি আর আলু ভাজি করেছিলাম। Like done, thank you. কেমন আছেন বলেন?
কেমন আছো বন্ধু? আছি গো মোটামুটি, সবসময় ভালোই থাকি, তবে আজ মনটা কেন জানি বেশি উতলা। সুইটি কেমন আছে? ও সুইট কেমন আছো? রান্নাও করতে হবে। বেশ, তোমরা কথা বলো, আমি পরে আসি। কেন? আমি ভালো আছি। না, আমিও চলেই যাই গো, আমিও চলেই যাই। আমিও ভালো আছি বন্ধু, তোমরা সবাই চলে গেলে আমিও চলেই যাব। আরে অনেক বড় গো, অনেক বড় গড। এখন দাঁত কেলাচ্ছি আর মন কেমন হয়ে গেল। না থাকুক বৌমা, কোথায় গো আমি দাঁত কেলাই? আমি এখন ভাতটা খারাপ করে দিচ্ছিলাম, সবজি খারাপ করে দিলাম, ভাত খারাপ করে দিলাম, আর কি বাকি আছে? থাকবো, সবজি খারাপ করে দিছি, সব মুখের দরকার থেকে আসে। ভাত আর কি হচ্ছে? বৌমার মন খারাপ হয়ে গেল। না না, বৌমার মন খারাপ হয় নাই। হ্যাঁ, আর 2টা 3টা মাস আমাকে অনেক পরিশ্রম করতেই হবে। মাথাটা ব্যথা করে যাচ্ছে গো, ভালো লাগতেছে না। সব অভিজিতের দোষ, ঠিক ঠিক, সব অভিজিতের দোষ। অভিজিৎ তোমার সব দোষ, সব দোষ, সব দোষ। আমি মানে কি করলাম আমার? ও, তুমি নজর দিছো ওইটাই বলতেছে, মানে তুমি নজর দিছো সেটাই বলছে যে তুমি নজর দিছো তাই। না গো, রাইখে দিই, আজকে ভিউজটাও তেমন নাই। আমার ছেলে আসলে বলবা সব অভিজিৎ করেছে। হ্যাঁ ঠিক, সব অভিজিতের দোষ দিয়ে দেবো আমি। অভিজিৎ।
সরি দি ভাই, একটু দেরি হয়ে গেল। না, সমস্যা নাই, আমি এখন নিজে চলে যাব। সীমা, কেমন আছো বলো? ও মাই গো সীমা, আমি না লাইভটা হচ্ছে রাখবো এখন। কেমন আছো বলো? ভালো, তুমি বলো সীমা। আরে অনেক কাজ করছিলাম দি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, গানটা গাও, বুঝলে না, বুঝলে না, যেও না, লাইভে এখনো অনেক বাকি। এখনোই তুমি যাবে নাকি? কেন করো হাঁকাহাঁকি? আমি হব যে লাকি, আর যেও না। কতদিন পরে আসলে। কেমন আছো প্রান্তিক দা বলো? কেমন আছেন আপু? খুব ভালো, তুমি বলো? কি কাজ ও? হ্যালো সীমা, সীমা, সীমা কথা বলো। সবিক কেন শ্বশুর যাবে কেন? শ্বশুরের কিসের দরকার এত? কাল রাতে কাদের বিয়ে হলো? সবার বিয়ে হয়ে গেল। কালকে বিয়ের জামাইও আসে নাই, একবার বউ আসে, জামাই বউ আসে, তখন জামাই ছিল না, যখন জামাই আসলো তখন বউ ছিল না। মাঝখান থেকে অন্যজনের কথা চিন্তা করে করে লাইফে রেখে দিল। সীমা, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সীমা কোথায় কাজ করছিলে শ্বশুর বাড়িতে? কি বলবো, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যাই। মেয়েরা সুন্দরী হয়, কিন্তু তুমি আনলিমিটেড সুন্দরী। আরে বাবা রে, আমি সুন্দর না গো, বান্দর। সব ভুলভাল কাজ করছি আমি আজকে। আজকে আমি যে কি কি করব, আজকে যে আমার কপালে কি আছে। খারাপ ছিলাম, তোমার লাইফ দেখে ভালো হয়ে গেলাম, তাই নাকি? আমি তো ভালো হচ্ছি না। সীমা কেমন আছো? কার বিয়ে গো? কেন গো সুমন আর দীপা? মজা হচ্ছিল আর কি। Hi, good afternoon Abhay. ও না গো, মা বাড়িতে নেই, বুঝতেই তো পারছো। আসলেই। হয়তো তুমি বলছি সুমন আর দীপা। মা কোথায় সীমা? ভালো আছি আমি, তুমি ভালো? তুমি যাও, চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও। প্রান্তিক দা কমেন্ট করো। আমি এখন ফুল সাউন্ড দিয়ে লাইভ বন্ধ করে গান শুনবো।
সীমা, আমাকে সাপোর্ট করো। সব নষ্ট হয়ে যাচ্ছে, সব নষ্ট করে দিচ্ছি আমি, সব খারাপ করে দিচ্ছি। কি করতেছি বলো? আচ্ছা, কি করতেছি? রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু সব খারাপ করে দিচ্ছি আমি, সব কিছু খারাপ করে দিচ্ছি, সব উল্টাপাল্টা করে দিচ্ছি। ও আচ্ছা সীমা, হ্যালো, হ্যাঁ অবশ্যই করবো। সীমা আমার ইউটিউব চ্যানেল, আরে বারে বারে বলছি সাবস্ক্রাইব কথাটা লিখো না, কিন্তু পল্লব তুমি তো শুননে বালা না। না না, তুমি মাল্টিটাস্ক আর পারবে, পারবে, পারবা, তুমি করো। Thank you. আমাকে পারতেই হবে, সব কিছু পারতে হবে আমাকে। তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করো, আমি করছি। আমার ভিডিওতে কমেন্ট করে দাও। ও হো হো, তোমার ভিডিওতে কি করে কমেন্ট করবে? সীমা আমার ওখানে অনেক কমেন্ট করেছে। নুপুর তুমি জানো সীমার শাশুড়ি সীমার কথা জিজ্ঞাসা করছিল, তাই নাকি? আচ্ছা, কি বলছিল? মেহরাজ আমার বৌমা কেমন আছে? জানি না কি এটা। সীমা তোমার ইউটিউব চ্যানেলটা খুঁজে পাচ্ছি না। আমার ওখানে অনেক কমেন্ট আছে, দেখো। সীমা তোমার এফবি আছে? কে আসে? मेरे कमेंट्स पढ़ लो। अरे सब कमेंट ना नहीं आती है, please I request all friends কি সবার কমেন্ট আমার কাছে আসে না, আসে না, আসে না সবার কমেন্ট, আমি কি করতে পারি? सबका कमेंट मैं पढ़ रही हूँ अभी। আপা আপনার গলায় সুরটা অনেক ভালো। জানি না গো। সীমা তুমি কোন ক্লাসে পড়ো? সীমা তুমি কোন ক্লাসে পড়ো? সীমা ডিপি চেঞ্জ করবে? কেন করবে তুমি? তুমি আমি তারপর করেছি। দি ভাইয়ের ভিডিওতে আমি কমেন্ট করেছি। হ্যাঁ, কি সোনা বৌদি তুমি কি করতেছো? আমি রান্না করছি গো ভাই। হাই সীমা কই আছে? হ্যাঁ আছে। কি গো সোনা বৌদি তুমি কি করতেছো? না খাওয়া দাওয়া করেছো? না গো চলে আসি। বলো বলো। কমেন্টস পড়লো নেহি গর্ভিন কর দুঙ্গা, গার কি गर्विन कर दूंगा। ये क्या होता है? कमेंट तो पढ़ रही हूँ, ऐसे क्यों बोल रही हो? सुमन कोई को कैसे हो आप? কোনো ডিপি চেঞ্জ করব। নুপুর সীমার ভিডিওতে কমেন্ট করলে রিপ্লাই পাই না। হ্যাঁ সীমা, হ্যাঁ সীমা রিপ্লাই দেয় না কেন জানি। মাফিয়া দি ভাই কেমন আছো বলো? অভিজিৎ ভাই কেন ভাই? হ্যালো পাগল, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? এম আমি না চলে যাবো গো মেহু, আমি শুধু উল্টাপাল্টা করছি, শুধু উল্টাপাল্টা করছি, আমার ভালো লাগতেছে না। কখন কি হয়ে যাবে, লাস্টে আমি কেস খাই যাব। কেন ভাই সৌভিক, সব উল্টাপাল্টা করে দিচ্ছি আমি, আমি আর লাইভ করবো না এখন। কি হলো আবার বলো? আর বলো না, সকাল থেকে শুধু দুর্ঘটনা করে যাচ্ছে। আমি জানি না আমার কপালে কোন শনি নাচতেছে। मैं आपको फ्री में। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। আচ্ছা, ভগবানের কৃপায়। কি সোনা দাদা কেমন আছে? ভালো আছে। আচ্ছা, বিকেলে আসবে। সীমা, হ্যাঁ, করতে বললাম। হ্যাঁ, বিকেলে চলে আসবো আজকে যদি পাই। বলো সবই সীমা করতে বললাম। না না, তুমি যাও, তোমার শরীর আছে খারাপ, খারাপ শরীর নিয়ে কিছুই হয় না। তোমার কষ্ট দিয়ে আমাদের জন্য লাভ নেই। তোমার অবস্থা আমার ভালো লাগছে না। না গো, আমি একটা পর একটা উল্টাপাল্টা করে যাচ্ছি, আমি মনের দিক থেকে আমি শান্তি পাচ্ছি না একটুও না। কী যে হবে, কী যে অঘটন হবে। আমার যখন এরকম হয় না তখন একটা কিছু অঘটন হয়, আমি জানি না কী যে হবে আমি বুঝতে পারছি না। বাড়িতে শ্বশুরের শরীর তেমন ভালো না, কেন জানি মনটা খুব। রান্না শেষ হয় না গো, ডালটা তো নষ্ট হয়ে গেল, ভাতটাও অর্ধেক নষ্ট করে দিলাম রান্না, এখন কি হবে? আবার চেষ্টা করছি। কেন কি হয়েছে তোমার বৌদি? দাদা নায়িকার দিকে নাকি? দাদা না থাকলে আমরা আছি, বাড়ির মধ্যে আমাদের সাথে কথা বলো, সময় কাটাও। না না, সেরকম না গো, আমি ভাত ভুত নষ্ট করে দিচ্ছি খালি। এটা আমার জন্য, এটা আমার অন্য আইডি। হ্যাঁ। क्या बोल रही हो? जो गलत कमेंट्स करते हैं वो अपनी माँ बहन को भी पेलते होंगे। আচ্ছা আচ্ছা, রিল্যাক্স মুডে কাজ করো। ওটাই করতে হবে। আজ বিকেলে 3টার সময় এসো, এসো। চেষ্টা করবো আসার। ওকে। আবার ভাতের কি হলো? ভাতটা এইভাবেই নামিয়ে দিছিলাম, মার গালি নাই। আচ্ছা, বেশ করতে হয় নাই। ও আমার পরাণ পাখি যাস না তুই দিয়ে ফাঁকি, আমার বুকে অনেক ব্যথা করতেছে। ফাঁকি আমার পরাণ পাখি যাস না তুই দিয়ে ফাঁকি, আমি তোর প্রেমে পাগল ও আল্লাহ জানে জানে জানে। কি বলছো সৌভিক? হাই এখান কি বৌদি তোমাকে বেশি বেশি করে তোরা কেন আসিস রে? তোরা জন্ম কেন নিছিস পৃথিবীতে? তুমি আমার লাইলা। কিছু না সীমা। মেম সাহেব কোন হারে? এই তো মেম বুকে ব্যথা করতেছে তোমার। হ্যাঁ গো, আলহামদুলিল্লাহ ভালো। তুমি? রাতে দাদার বাইক নিয়ে যাবো। আচ্ছা, বিয়ে বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
খুব ভালো। জানোয়ারগুলো কোথা থেকে আসে? তোরাই হচ্ছিস বেশি হারামজাদা। মাথা খারাপ করিস না রে, আমার হাতে চাকু আছে, জিভ টাইনে ছিঁড়ে ফেলবো একদম। কে কে রান্না আসবে জানাও, কে কে রাতে আসবে জানাও। সীমা সত্যি কে কে আসবে জানাও, লাইভে কে কে আসবে। आपने कभी सोचा है कि भाई के साथ क्रॉसिंग है जाओ? क्या बोल आप भाई, आपका भाषा ना मैं बोल नहीं समझ नहीं पा रही हूँ। পরে আবার রান্না করিও। এখন কেটে করে, আচ্ছা এখন কাট করো যাও। হ্যাঁ, আমি এখন কেটেই দেবো লাইভটা। টাটা।